আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব ভাপা পিঠার রেসিপি। ভাপা পিঠা বানানোর কয়েক ঘন্টা পর দেখবেন ভাপা পিঠা অনেকটা শক্ত হয়ে যায় আর মাঝখান থেকেও ফেটে যায়। তো আজকে সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সহ শেয়ার করছি ভাপা পিঠার রেসিপি। আশা করছি আমার A to Z recipe follow করে আপনারা যদি ভাপা পিঠা তৈরি করেন তাহলে আপনাদের পিঠাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং সফট হবে। ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এখানে তিন কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়েছি, তবে আপনারা টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। লবণটা দিয়ে চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লবণটা চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার অল্প করে পানি দিয়ে ঝরঝরে একটা ডো তৈরি করে নেব। তিন কাপ চালের গুঁড়ার জন্য আমার এখানে হাফ কাপ প্লাস এক টেবিল চামচ পরিমাণে পানি লেগেছে। তবে শুকনো চালের গুঁড়া হলে কিন্তু পানির পরিমাণটা একটু বেশিও লাগতে পারে। ভাপা পিঠা তৈরি করার সময় পানির পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, একদম বেশিও দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না। বেশি দিলে ডোটা একটু বড় বড় হয়ে যাবে, সেক্ষেত্রে পিঠাগুলো দেখতে ভালো লাগে না। আর আর পানির পরিমাণ যদি কম হয় সেক্ষেত্রে পিঠাগুলো কিন্তু ঝরঝরে হয়ে যাবে, বানানোর কিছুক্ষণ পরে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে আর অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো পানির পরিমাণটা সেজন্য আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তিন কাপ চালের গুঁড়ার জন্য আমি এখানে হাফ কাপ প্লাস এক টেবিল চামচ পরিমাণে পানি নিয়েছি। এবার চালের গুঁড়াটা কেমন হবে সেটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। পানি দিয়ে চালের ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটা চালনি দিয়ে ডোটাকে চেলে নিব, যাতে করে এর মধ্যে শক্ত কোনো প্রকারের ডো না থাকে। আপনারা চাইলে এখানে যে কোনো প্লাস্টিকের চালনি দিয়েও কিন্তু এই কাজটি করে নিতে পারবেন। আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন চালের ডোটাকে কিভাবে চেলে নিতে হবে। পিঠা তৈরি করার জন্য ডোটা এ পর্যায়ে একদম রেডি। সবগুলো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখানে কিছুটা পরিমাণে নারকেল আমি লম্বা করে কুড়িয়ে নিয়েছি, তবে এরকম করে নারকেলটা কুড়িয়ে নিলে কিন্তু পিঠার মধ্যে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে খেজুরের গুড়। পিঠা তৈরি করার জন্য আমি ছোট সাইজের একটা ঢাকনা নিয়েছি, তবে আপনারা ছোট সাইজের কোনো বাটিতেও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। অল্প পরিমাণে চেলে রাখা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার মাঝখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কোরানো নারকেল। নারকেলের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়। নারিকেলটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খেজুরের গুড়। আমি আমার পছন্দ অনুযায়ী খেজুরের গুড়টা দিয়ে নিচ্ছি, তবে আপনারা যদি মিষ্টি আর একটু বেশি খেতে চান সেক্ষেত্রে খেজুরের গুড়টা আর একটু পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। খেজুরের গুড় ও নারিকেলটা দিয়ে উপরে আরও কিছুটা পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আলতোভাবে চালের গুঁড়াটা দিয়ে একটু সিল করে নিতে হবে, যাতে করে গুড়টা এবং নারিকেলটা ঢেকে যায়।
আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন পিঠাটা কীভাবে তৈরি করতে হবে। সৌন্দর্যের জন্য উপরে আমি আরও কিছুটা পরিমাণে কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। উপরে এরকম নারকেলটা দিলে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে এটা একদমই অপশনাল, চাইলে দিতে পারেন অথবা কেউ চাইলে স্কিপও করতে পারেন। নারিকেলটা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানির পরিমাণটা কিন্তু পাতিলের মাঝামাঝি থাকতে হবে। পানির পরিমাণ যদি একদম উপরে উঠে যায় তাহলে পিঠার মধ্যে কিন্তু পানি চলে আসবে। এবার পরিষ্কার একটা কাপড় নিয়েছি, কাপড়টা দিয়ে পিঠাটাকে খুব ভালোভাবে একটু ঢেকে দিতে হবে। আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন পিঠাটাকে কিভাবে স্ট্যান্ডের উপরে দিয়ে দিতে হবে। এবার ঢাকনাটাকে তুলে নিব। ঢাকনাটাকে তুলে অতিরিক্ত কাপড়টা দিয়ে পিঠাটাকে ঢেকে এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে পিঠাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। চলে যাচ্ছি আরও একটি পিঠা তৈরি করার জন্য। ওদিকে পিঠাটা ভাপানো হতে থাকবে আর এদিকে আমি আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। প্রথমে চালের গুঁড়া দিয়ে নারকেল ও খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। নারকেল ও খেজুরের গুড় দেওয়া দেওয়া হয়ে গেলে উপর থেকে আরও কিছুটা পরিমাণে ভাপা পিঠার জন্য তৈরি করে রাখা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। উপরে আরও কিছুটা পরিমাণে নারকেল দিয়ে দিচ্ছি। এতে করে পিঠাটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। চলে যাচ্ছি চুলায় যে পিঠাটা দিয়েছিলাম সেটা হয়েছে কিনা দেখার জন্য। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। উপর থেকে যে কাপড়টা পেঁচিয়ে দিয়েছিলাম সেই কাপড়টাকে একটু তুলে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু একটু সাবধানে কাপড়টা সরাতে হবে যাতে করে হাতের মধ্যে কোনো প্রকারের ভাপ না লাগে। আঙ্গুল দিয়ে ঠিক এরকম করে চেপে নেওয়ার পর যখন দেখবেন পিঠাটা ডেবে যাচ্ছে না, তখন বুঝতে পারবেন পিঠাটা এখনও কাঁচা রয়ে গিয়েছে। তার মানে আরও কিছুক্ষণ পিঠাটাকে ভাপিয়ে নিতে হবে। আরও তিন চার মিনিটের মতো পিঠাটা ভাপিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু পিঠাটা একদম পারফেক্টভাবে ভাপানো হয়ে গিয়েছে। এবার পিঠাটাকে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। আরও একটি পিঠা দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে পিঠাটা আপনারা ভাপিয়ে নেবেন। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু পিঠাটা তৈরি হয়ে যায়। আমার আজকের এই পিঠা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। একটা পিঠা ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের ভাপা পিঠার রেসিপি। এই ছিল আমার আজকের ভাপা পিঠার রেসিপি। ধন্যবাদ সবাইকে।